হলুদের চেয়ে ব্ল্যাকটা ভালো। ব্ল্যাকটা
নিয়েছি, শুধু একটা চুড়িদার পিস নিয়েছি আর ওইটা নিয়েছি।
এর সঙ্গে কি কি নেবেন?
Hello friends, good evening, welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগে আরেকবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন হচ্ছে সন্ধেবেলা, আর দেখো আমি এটিএমের সামনে দাঁড়িয়েছি, এখান থেকে একটু টাকা তুলে নিলাম। তারপরে এখন আমি আমার কাকিমার জন্য ওয়েট করছিলাম, তো আমার কাকিমা চলে এসেছে। তারপরে আমরা দুজনে মিলে টোটো করে চলে গেছি। আর এটা হচ্ছে আমাদের গির্জার মোড়, অনেকে চার্চের মোড়ও বলে। আমরা এসেছিলাম আজকে কিছু সোয়েটার আর চাদর দেখতে। তো আমরা দেখো একটা দোকানে ঢুকেও পড়েছি। আর এই দোকানটায় না আগে আমার ঠাকমা এই কাকুরটার দোকানে আমাদেরকে জামা প্যান্ট কিনে দিত। আমরা ছোটো থেকে এই দোকানে কিনেছি। এটা রেণুকালয় আর সাজমহল, এদের দুটো দোকান ছিল। তো ওরা এখন বর্তমানে ওই সাজমহল দোকানটা উঠিয়ে দিয়েছে। আর এই যে দেখো আমি এখন স্টোল দেখছি, আমার কাকিমাই নেবে তার জন্য। তারপরে এই কালো চাদরটা একটু ভালো লাগছিল, মানে মোটামুটি ছিল, আমার খুব একটা ভালো লাগেনি। আমার কাকিমার এই প্রিন্টটা পছন্দ হয়েছিল। আমি বললাম পিঙ্ক কালার না অনেক সময় ফেড হয়ে যায়, আর একটু অতটা ভালো লাগছে না। তারপর এখান থেকে আমরা একটা ব্ল্যাক কালারের চাদর নিয়েছি, এইটা না একটা অন্য একটাই নিয়েছি। তারপরে দেখো আমাদেরকে সোয়েটারগুলো দেখাচ্ছিলো, সোয়েটারগুলো দেখবো বলে, কিন্তু সোয়েটারগুলো না প্রচণ্ড নোংরা বলে আমরা আর নিইনি। তো ওখান থেকে একটা চাদরই নেওয়া হয়েছে। তারপরে আবার অন্য দোকানে গেছি। তো ব্লগটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখবে মেয়েদের যতই থাকুক শীতকালে কিন্তু একটা সোয়েটার লাগেই, প্রত্যেক বছর কেনা হয় না, তবে দু এক বছর বাদ দিয়ে বাদ দিয়ে দরকার। আর তারপরে আমরা এখানে একটা দোকানে চলে এসেছি। এখানে হচ্ছে ফুটপাতের উপরেই বিক্রি করছিল, মানে একটা দোকানের মতোই। এটা তোমার লুধিয়ানা সোয়েটার বলছে। তো আগে আমরা একদিন এসে নিয়ে গেছিলাম, আর সেই দিন আমার কাকিমা একটা কিনতে দিয়েছিল, তার জন্যই এসেছিলাম। কুর্তি সোয়েটারগুলো তোমার 550 টাকা করে দাম বলছিল, আর বাকি যা সোয়েটার আছে সেগুলো সব 450, পঞ্চগুলোও 450। তো এখান থেকে আমরা দেখে আসার পর চলে এসেছি আর একটা দোকানে। এটা হচ্ছে কাশ্মীরিওয়ালা, যেগুলো কাশ্মীরি থেকে নিয়ে আসে না সোয়েটার, চাদর, তারপরে তোমার শালের পিস, সেগুলোই আমরা একটু দেখছিলাম। এই শালের পিসটা আমার এত সুন্দর লেগেছে, দুর্দান্ত। এটার দাম হচ্ছে তোমার 2600 কি 2700 এরকম হবে। তো এত সুন্দর, এটার সাথে একটা স্টোল আছে, স্টোল বলতে যেটা ওড়না হয়, ওটাও পুরো ভর্তি কাজ করা। কেউ স্টোল হিসাবেও আলাদা করে ব্যবহার করতে পারবে, কিন্তু এটা 3 পিসের সেট। প্যান্টটা হচ্ছে প্লেন ব্ল্যাক কালার, আর এই যে দেখো এটার ভেতরে একটু চিকন টাইপের কাজও করা আছে, আর পুরোটা মানে উলের কাজ করা, উপরটা আর নিচেরটা। ওরা দেখছে, ওরা বলতে আমার কাকিমাই দেখছে, আর ওই দাদাটা দেখাচ্ছে, আর একটা আন্টি ছিল, তো গল্প করছে আন্টিটার সাথে দেখা হয়েছে বলে। আর আমি কি করব, তাই তার পাখে আমি একটু ভিডিও করে নিলাম আর তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এই যে দেখো আমার কাকিমা আর আমি এসেছি। এটা হচ্ছে প্রিয়াঙ্কার মা, অনেকেই চেনো আবার অনেকে হয়তো চেনো না। তারপরে এখানে দেখাচ্ছিল দাদাটা গায়ে দিয়ে যে এত সুন্দর লাগছে দেখুন। এই সাদাটাও খুব সুন্দর লাগছে। সাদা জিনিস দেখবে প্রত্যেকেরই পছন্দ হবে, যে সাদা পরে তারও পছন্দ হবে, যে না পরে তারও পছন্দ হবে। এই জিনিসটা এরকমই কাজটা হবে, যেই ব্ল্যাকটা দেখালাম ওই ব্ল্যাকটা আর হোয়াইটটা সেম। আর এই যে দেখো একটা বেডশিট দেখালাম, বেডশিটটার দাম হয়তো সামথিং 2400 হবে। আমি আজকে নিজের জন্য কোনো শপিং করতে আসিনি, শুধুমাত্র আমার ছোটো মা একটা সোয়েটার কিনতে দিয়েছিল আর একটা আমার কাকিমা শালের পিস কিনেছে এইগুলো, আর একটা স্টোল কিনেছে। তো আজকের ভিডিওটা এতটুকুনি।